Happy anniversary.
আমি এটা খুব ভয় পাই।
দেখতে দেখতে বলবো না, ঝগড়া, খুনসুটি, হাসি, আনন্দ, পড়ালেখা, বাচ্চা সামলানো আর শেষমেশ অপেক্ষা করতে করতেই জীবনের ৮টা বছর কাটিয়ে দিলাম নিজের প্রিয় মানুষটার সাথে। প্রতি বছরের মতো এবছরও তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি চলে গিয়েছিলাম বেইলি রোডে অল্প কিছু ফুল আর একটা ছোট্ট কেক কেনার জন্য। গিয়ে প্রথমেই আমার পছন্দের কর্ন স্যুপটা খেয়ে নিলাম, তারপরে আমার জায়ের সাথে দেখা হয়ে গেল। তো আমাদের বাচ্চু বাহিনীরা তাদের পছন্দের হাবিজাবি টুকিটাকি কেনা শুরু করে দিল, আর আমি কিনে ফেললাম সুন্দর টিউলিপ ফ্লাওয়ারগুলো। এদিকে বাচ্চুরা তাদের ক্যামেরা দিয়ে ছবি তোলা শুরু করে দিয়েছে। তা আমরা তারপরে চলে গেলাম পিৎজা মাস্তানে, সেখানে চিকেন ফ্রাই খাওয়ার জন্য, কিন্তু ওরা চিকেন ফ্রাই এখন আর সেল করে না। এরপর আমরা চলে গেলাম সিপিতে, সেখান থেকে বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই নিয়ে নিলাম। সাহিত্য বাইরে গেলে শুধুমাত্র চিকেন ফ্রাইটাই খায়, কারণ ওর চিকেন খুবই পছন্দ। তো এরপরে আমি চলে গেলাম ফুলের রাজ্যে, সেখান থেকে সুন্দর সুন্দর কিছু ফুল নিয়ে নিলাম। ফুল বরাবরই আমার দুর্বলতার জায়গা, যদিও যার জন্য ফুল কিনি কোনো বছরই তাকে সেই ফুলগুলো আর দিতে পারি না, কিন্তু যখন আমি ফুলগুলো দেখি তখন অ্যাটলিস্ট আমার ফিল হয় যে না, আজকে আমার অ্যানিভার্সারি।
সবই খায়।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও here হয়েছে, হিয়ার দেয়ার সব জায়গায় হয়ে গেছে। তো যাই হোক, এইদিকে বাচ্চারা চিকেন ফ্রাই খাচ্ছে আর আমাদের জন্য চলে আসলো চিকেন মোমো। আমার কাছে তো সাবজিরোর এই চিকেন মোমোটা দারুণ লেগেছে, খুবই মজা ছিল। এরপরে আমাদের বাচ্চারা আইসক্রিম খেয়ে নিল। তারপর চলে গেলাম একটা ছোট্ট মিনি কেক কিনতে। আমি বরাবরই এই ছোট্ট মিনি কেকটা কিনি, আমার এটা টেস্টটা খুবই ভালো লাগে। আর বাসায় যেহেতু কেক খাওয়ার কেউ নাই, তাই সবসময় ছোট কেক দিয়ে কাজ চালিয়ে ফেলি। এরপরে আমরা বাসায় চলে যাই, আমার যাও তার বাসায় চলে যায়। আর বাসায় এসেই আমি আমার পছন্দের ফুলগুলো দিয়ে কিছু সুন্দর সুন্দর ক্লিপ নিয়ে নিই আমার পছন্দের মানুষটার সাথে। এই তো তারপরে রাত ১২টার আয়োজন শুরু করে দিই। আমার গত ৪ বছর যাবৎ অ্যানিভার্সারি সেলিব্রেশনের এই একই নিয়ম, আপনারা যারা সবসময় আমার ব্লগগুলো দেখেন তারা হয়তো বা জানেন। যদিও ২ বছর আগে দুবাইতে আমরা একসাথে আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেট করেছিলাম, যেটা ছিল আমার জীবনের বেস্ট অ্যানিভার্সারি। তো যাই হোক, এইদিকে আমার ছোট্ট পাখিটা আমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ করে দিচ্ছিল। চলুন এবার তার পাকা পাকা কথা শুনি।
অ্যানিভার্সারি আর কিছুই বললো না, চেয়ে চেয়ে দেখতেই লাগলো।
Happy anniversary!
আমি এটা খুব ভয় পাই। এই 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 এভরিওয়ান, আমি এই ড্রেসটাকে খুব ভয় পাই।
Happy anniversary!
আমার ভয় হয়ে গেছে, কারণ এটা বন্ধ হয়ে গেছে। এখন আমরা কেক কাটবো, কারণ আজকে আমার মামি দাদি অ্যানিভার্সারি। তুমি একটু কেকটা খাওয়াই দিই।
Happy anniversary!
এটা মিছামিছি, ও তো আমাদের কাছে তো নেই।
Happy 8 years of togetherness. আমার তোতা পাখির জ্বালায় আমরা যে নিজেরা নিজেরা একটু কথা বলবো তারও উপায় নাই। তোতা পাখি কথা বলতেই আছে, তার কথা শেষ হচ্ছে না। Happy 8th anniversary. তো এরপর অ্যানিভার্সারিগুলো যেন আমরা একসাথে থাকতে পারি, জীবনে আর কোনো অ্যানিভার্সারি যেন আমাকে একা কাটাতে না হয়। Miss you. By. আমাদের জন্য সবাই আশীর্বাদ করবেন, জীবনের বাকি বছরগুলো যেন এভাবে হেসে খেলে কাটিয়ে দিতে পারি। টাটা, আজকে পর্যন্তই।